রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ক্যাম্পাসে সেদিন সন্ধ্যা নেমে আসতে দেরি করছিল। গোধূলির আলো আঁধারে লাল ইটের ভবনগুলো যেন অপেক্ষায় ছিল কোনো এক অজানা খবরের জন্য। তারপরে এলো সেই মাহেন্দ্রক্ষণ, রাকসু নির্বাচনের ফলাফল, যা পুরো ক্যাম্পাসের রাজনৈতিক ভূগোলকে এক নিমেষে বদলে দিল। সাধারণ শিক্ষার্থীদের ভোটে জেনারেল সেক্রেটারি পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন সালাউদ্দিন আম্মার। কিন্তু এই নামটি শোনা মাত্রই কেন ক্যাম্পাস জুড়ে সৃষ্টি হলো এক অবিশ্বাস্য উন্মাদনা? কি আছে এই তরুণের ইতিহাসে, যে শিবিরের মতো প্রভাবশালী ছাত্র সংগঠনের প্রার্থীকে প্রায় দ্বিগুণ ভোটে পরাজিত করে ইতিহাস লিখল? খুলনার এক সাধারণ পরিবার থেকে উঠে আসা সালাউদ্দিন আম্মার এখন শুধু একটি নাম না, একটি প্রতিশ্রুতির প্রতীক। ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের এই শিক্ষার্থীটি ক্যাম্পাসে প্রথম পা রাখার সময়ই কেউ কি ভেবেছিল এই মুখটি একদিন রাকসুর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে বসবে? প্রথাগত রাজনীতির বাইরে থেকে সরাসরি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তার উত্থানই এই গল্পকে করে তুলেছে আরও রোমাঞ্চকর। সেদিন জুলাই মাসের এক উত্তপ্ত দুপুর, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে জমায়েত হয়েছে শত শত শিক্ষার্থী। তাদের কণ্ঠে একটাই দাবি, বৈষম্যের অবসান চাই। সে জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে এক তরুণ অবিরাম স্লোগান দিচ্ছে। তার কণ্ঠে যেন ধ্বনিত হয় সমস্ত অবহেলিত মানুষের প্রতিবাদ। সেই থেকে তিনি পরিচিতি পেতে শুরু করেন স্লোগান মাস্টার হিসেবে। কিন্তু তখন কেউই জানত না এই স্লোগান দানকারী তরুণী একদিন পুরো ক্যাম্পাসের ভোটারদের হৃদয়ে এমন অগাধ বিশ্বাসের স্থান পাবেন। সালাউদ্দিন আম্মার নামের এই তরুণ ছাত্রনেতা শুধু শিবির সমর্থিত প্রার্থীকেই হারাননি, বরং দীর্ঘদিনের ছাত্র রাজনীতির ধারাকেই এক নতুন মোড় দিয়েছেন। এগারো হাজার চারশো সাতানব্বই ভোট পেয়ে জিএস পদে নির্বাচিত হয়েছেন তিনি, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাহিম রেজা পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো সাতাশ ভোট। এই ব্যবধান শুধু সংখ্যার নয়, এটি একটা নতুন রাজনৈতিক চেতনার জন্মের ঘোষণা। কিন্তু কে এই সালাউদ্দিন আম্মার? কেন তার প্রতি এমন বিপুল সমর্থন? রাতের অন্ধকারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হওয়া হাজারো ছাত্রছাত্রীর মুখে একটাই নাম, আম্মার। তাদের চোখে মুখে উচ্ছ্বাস, কিন্তু সেই সঙ্গে একটা অবুঝ প্রশ্নের ভার। কেন এই তরুণ, যাকে আগে খুব একটা চোখে পড়ত না, তিনি হয়ে উঠলেন ক্যাম্পাসের সবচেয়ে প্রভাবশালী ছাত্রনেতা? উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে কয়েক বছর পিছিয়ে, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুই হাজার একুশ সালের শীতে যখন ক্যাম্পাসে বৈষম্যের বিরুদ্ধে প্রথম স্বর উঠেছিল, তখন আম্মার ছিলেন একজন সাধারণ শিক্ষার্থী। খুলনার একটা গ্রাম থেকে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হওয়া এই তরুণের আগ্রহ ছিল চলচ্চিত্র ও সংস্কৃতি নিয়ে। কিন্তু আন্দোলনের আগুন যখন ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে, তখন তার ভেতরের রাজনৈতিক চেতনা জেগে ওঠে। প্রথমে তিনি স্লোগান মাস্টার হিসেবে পরিচিতি পেলেন। তার কণ্ঠে উঠত প্রতিবাদের ভাষা, যা ছাত্রদের মধ্যে সাহস যোগাত। জুলাই গণ অভ্যুত্থানে তিনি হয়ে উঠলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক।
কিন্তু এতটাও সহজ ছিল না তার পথ। আম্মার জানান, আমি শুরুতে রাজনীতিতে সক্রিয় ছিলাম না, কিন্তু যখন দেখলাম ক্যাম্পাসে বৈষম্য চরমে, তখন আর চুপ করে থাকতে পারলাম না। তার এই অবস্থান তাকে নিয়ে এলো নতুন পরিচয়। তিনি হয়ে উঠলেন ছাত্রদের আস্থার প্রতীক, যার কাছে গিয়ে ছাত্ররা তাদের সমস্যার কথা বলতে পারে, যার কাছ থেকে পাওয়া যায় সমাধানের পথ। এই নির্বাচনী প্রচারের সময় আম্মারের প্রচারণা ছিল অন্য সবার চেয়ে আলাদা। তিনি ক্যাম্পাসের প্রতিটি কোণে গিয়ে ছাত্রদের সাথে কথা বলেছেন, তাদের সমস্যা শুনেছেন, সমাধানের আশ্বাস দিয়েছেন। তার এই সহজ সরল ভঙ্গিমা, সাধারণ ছাত্রদের সাথে সরাসরি যোগাযোগ এবং জবাবদিহিতার দাবি তাকে জনপ্রিয় করে তুলেছে। তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত প্রার্থী ফাহিম রেজা ছিলেন রাজনৈতিক পরিবারের সন্তান, যার রাজনীতিতে পদচারণা ছিল দীর্ঘদিনের। কিন্তু আম্মারের কাছে তিনি হেরে গেলেন প্রায় দ্বিগুণ ভোটের ব্যবধানে। এই বিজয় শুধু একটি নির্বাচনী ফলাফল না, এটি একটা রাজনৈতিক বিপ্লবের সূচনা। সাধারণ ছাত্ররা বিশ্বাস করে এই জয় শত সচেতন ছাত্র রাজনীতির পথ প্রশস্ত করবে। ক্যাম্পাসের এক ছাত্রী বলেছিলেন, আমরা এতদিন যে রাজনীতি দেখেছি তাতে নেতাদের চেয়ে তাদের অনুসারীরা বেশি প্রভাবশালী ছিল, কিন্তু আম্মার ভাইয়ের মতো একজন, যিনি আমাদের সাথে সরাসরি কথা বলেন, আমাদের সমস্যা শোনেন, তিনি যদি নেতা হন তাহলে আমাদের কথাও গুরুত্ব পাবে। আম্মারের জীবনের আরেকটি অধ্যায়ও তার এই জনপ্রিয়তার পেছনে ভূমিকা রেখেছে। তিনি একসময় চাকরি করেছেন, কিন্তু যখন আন্দোলনে ডাক এলো তখন তিনি সেই চাকরি ছেড়ে সরাসরি আন্দোলনে যুক্ত হন। এই ত্যাগ তাকে আরও বেশি আস্থার পাত্র বানিয়েছে ছাত্রদের কাছে। তিনি বলেন, চাকরির চেয়ে আমার কাছে আন্দোলনটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি বিশ্বাস করি শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্যই আমি রাজনীতিতে এসেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের ফলাফল দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও আলোড়ন তুলেছে। অনেকেই মনে করছেন এটি একটি নতুন যুগের সূচনা, যেখানে ছাত্র রাজনীতি হবে সাধারণ ছাত্রদের কল্যাণের জন্য, শুধু ক্ষমতার লড়াই না। আম্মারের এই বিজয় অনেকের কাছেই আশার আলো হয়ে দেখা দিয়েছে। কিন্তু এই বিজয়ের পেছনে কি শুধুই ছাত্রদের সমর্থন, নাকি আরও গভীরে কিছু কারণ আছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আম্মারের জনপ্রিয়তার পেছনে রয়েছে তার স্বচ্ছ ভাবমূর্তি এবং ছাত্রদের প্রতি তার প্রতিশ্রুতি। তিনি যেভাবে ছাত্রদের সাথে যোগাযোগ রাখেন তা আগের কোনো ছাত্রনেতার মধ্যে দেখা যায়নি। এছাড়া তার রাজনৈতিক দর্শনও অন্যদের চেয়ে আলাদা। তিনি বিশ্বাস করেন ছাত্র রাজনীতি হওয়া উচিত শিক্ষার পরিবেশ উন্নয়নের জন্য, শুধু রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের জন্য না। আম্মারের এই বিজয়ের পর ক্যাম্পাস জুড়ে উদযাপন চলছে, তার সমর্থকরা মিছিল করছে, আনন্দ উদযাপন করছে। কিন্তু এই উদযাপনের মাঝেও একটা প্রশ্ন রয়ে গেছে, এই বিজয় কি স্থায়ী হবে? রাজনীতির মাঠে অনেক চড়াই উতরাই পেরিয়ে আম্মারকে এগিয়ে যেতে হবে, আর প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, ছাত্রদের আস্থা ধরে রাখতে হবে। আম্মার নিজেও জানেন এই বিজয় তার জন্য একটা বড় দায়িত্ব। তিনি বলেন, আমি জানি এই বিজয়ের পর আমার কাছ থেকে অনেক কিছু আশা করা হচ্ছে, চেষ্টা করব আশা পূরণ করতে। আমি চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক এমন একটা জায়গা যেখানে প্রতিটি শিক্ষার্থী নিরাপদে পড়াশোনা করতে পারবে, তাদের মেধা ও প্রতিভার বিকাশ ঘটাতে পারবে। এই নির্বাচনের পর অনেকেই আম্মারের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করছেন। কেউ কেউ মনে করছেন তিনি হয়তো জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবেন, কিন্তু আম্মার নিজে তার জন্য কোনো বড় পরিকল্পনা ঘোষণা করেননি। তিনি বলেন, আমি শুধু ছাত্রদের সেবক হতে চাই। আমার লক্ষ্য স্পষ্ট, ছাত্রদের অধিকার রক্ষা করা, তাদের জন্য ভালো পরিবেশ তৈরি করা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনী ফলাফল শুধু একটি বিশ্ববিদ্যালয়ের ঘটনা না, এটি একটি সামাজিক পরিবর্তনের ইঙ্গিত। এটি দেখাচ্ছে সাধারণ মানুষ এখন আর পুরনো ধরনের রাজনীতি মানতে রাজি না। তারা চাইছেন নেতারা যেন তাদের সাথে সরাসরি যোগাযোগ রাখেন, তাদের সমস্যা শোনেন, সে অনুযায়ী কাজ করেন। আম্মারের এই বিজয় অনেকের কাছেই আশার আলো হয়ে দেখা দিয়েছে। তার জয় উদযাপনের পাশাপাশি অনেকেই ভাবছেন এই পরিবর্তন কি স্থায়ী হবে? রাজনীতির মাঠে অনেক চ্যালেঞ্জ রয়েছে যা আম্মারকে মোকাবেলা করতে হবে। কিন্তু তার এই বিজয় অন্তত একটি কথা স্পষ্ট করেছে, ছাত্র রাজনীতিতে শত সচেতন নেতৃত্বের অভাব রয়েছে এবং সে অভাব পূরণের জন্য সাধারণ ছাত্ররা প্রস্তুত। আম্মারের এই যাত্রা শুধু তার নিজের জন্য না, সারা দেশের ছাত্র সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। তার এই বিজয় শুধু একটি নির্বাচনী ফলাফল না, এটি একটি নতুন যুগের সূচনা, যেখানে ছাত্র রাজনীতি হবে সৎ, স্বচ্ছ এবং ছাত্রদের কল্যাণের জন্য। এই রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আকাশে যেন নতুন এক সকালের আভা, যে সকাল আনবে আশার আলো, সত্যের জয় এবং ছাত্র সমাজের জন্য একটা নতুন সম্ভাবনার দ্বার। আর সেই দ্বারের সামনে দাঁড়িয়ে আছেন সালাউদ্দিন আম্মার, একজন ছাত্রনেতা, যিনি বিশ্বাস করেন রাজনীতি হোক মানুষের সেবার জন্য, ক্ষমতার লোভের জন্য না। এখন অপেক্ষা শুধু সময়ের, দেখা বাকি সালাউদ্দিন আম্মার তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করতে পারবেন কিনা। তিনি কি শিক্ষার্থীদের সে বিশ্বাসের প্রতি ন্যায়বান থাকতে পারবেন, নাকি ক্ষমতার মোহ তাকেও গ্রাস করবে? এই প্রশ্নের উত্তর এখনও ভবিষ্যতের গর্ভে লুকিয়ে আছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।